হরে শেষের বিয়া হবে রে তোমার শ্মশান ঘাটে গিয়া।
অমনরে অমনরে ভাবছ কি রে কি রে বইয়া,
আরে
আরে শেষের বিয়া, শেষের বিয়া হবে রে মো তোমার শ্মশানে ঘাটে গিয়া।
পাষাণ মনরে এ যেদিন তোমার বিয়ার অধিবাস, আইরে কাটবে সবাই যারে আইরে ভাই বলদি
সকলে মেলিয়া ভাষার মনরে,
ভাসান মন মনরে, সেদিন তোমার বিয়ার বিয়ার দিবা। আরে কাটবে যারের যারের কাঁচা, আরে ভাই বন্ধু, আরে সকলে মিলিয়া ও পাষাণ মনরে,
ও মনরে তোমার বিয়া ওরে দেখো হবে,
নিতাই গৌর হরিব।
হরে চন্দন কাষ্ঠ দিয়া।
অমনরে তোমার বিয়ার যোগ্য হবে। আরে চন্দন কাষ্ট দিয়া
ও মনে রে ওরে দেখো হবে, ওরে চন্দন কাষ্ঠ
আরে তোমার বিয়ার যোগ্য হবে। আরে চন্দন কাষ্ট কাষ্ট দিয়া
সেদিন আতর গোলাপ চন্দনে দিয়া দিবে সবাই জন্মের মতো তোমায় সাজাইয়া, আর তোমার ভাই বন্ধু সকলে মিলিয়া পাষাণ মনরে
পাষাণ মন রে। অসদিন আতর গোলাপ গোলাপ চন্দন দিয়া সেদিন জন্মের মতো সাজাইয়া।
দিবে সাজাইয়া ভাই বন্ধু।
আরে ভাই বন্ধু সকলে মিলিয়া ও পাষাণ মনরে।
ও মনে রে শেষের দিনে
হরিবল হরিবল হরিবল।
ওরে দিও রে বিদায়, মধুর কৃষ্ণ নাম শুনাইয়া।
অমনরে শেষের দিন ওরে দিও রে বিদায়, মধুর কৃষ্ণ নাম শোনাইয়া।
ও মনে রে শেষের দিনে ওরে দিও রে বিদায়, মধুর কৃষ্ণ নাম শুনাইয়া।
আরে শেষের বিয়া বিয়া হবে রে মন তোমার শ্মশান ঘাটে, শ্মশান ঘাটে গিয়া।
ভক্তগণ, স্ত্রী পুত্র বধূ যতনে পালিচ সকলি নিমের তিতা, আরে মরণ সময়ে ভাই বন্ধু মিলিয়া তোমার মুখে জেলে দিবে চিতা। মাগো, যারা আমরা মানব কুলে জন্ম নিয়েছি, আমরা সবাই জন্মের স্বাদ পেয়ে গিয়েছি। এবার আমাদের মৃত্যুর প্রহর সবাই গুনতেছি। দিন গিয়ে যেমন রাত হয়, রাত গিয়ে আবার দিন হয়, এভাবে আমাদের জীবনে পরমায়ুটাও ধীরে ধীরে ক্ষয় হচ্ছে। যে দিন জীবন থেকে চলে যায় সেই দিন আর কখনো ফিরে আসে না। তাই বলছেন, এমন দুর্লভ মানবে জন্ম পেয়ে এই জন্মটা তুমি হেলায় হেলায় কাটাইও না ভক্ত। বৃন্দাবনের সাধুগণে বিচারি করে বললেন, এমন সুন্দর সাদের মানবে জন্ম পেয়েছ, 84 লক্ষ জুনি করিয়া ভ্রমণ, তারপরে পেয়েছি সবাই দুর্লভ সাদের মানবে জন্ম। অমায়েরা, 20 লক্ষ বারে জন্ম নিয়েছি বৃক্ষকুলে। এই যে আপনাদের বাড়ির চারপাশে বৃক্ষ আছে না, তরুলতা গাছ, এগুলার মধ্যে আপনিও জন্ম নিশ্চয়, আমিও জন্ম নিচ্ছি, অস্বীকার করে কেউ যাইতে পারত না। কতবার জন্ম নিছি? 20 লক্ষ বার। চিন্তা করতানি, জঙ্গলের মধ্যে এমন হয়েছে, এমন বৃক্ষ হয়ে জন্ম নিয়েছি, 500 বৎসর টাকা লাগছে। বিক্রি নিতাং সমাতানাং বক্তব্য বক্তব্য বৃন্দায় তুলজ দেবায় প্রিয়ায় কেশবস্য চ, আরে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় গোবিন্দায় নম নম। আমা একজন মায়ের যে স্বামী আছে, আমরা বুঝি কেমন করে?
আস্তে আস্তে। এ ছোট ভাই কথা বলো কেন? একজন মায়ের যে স্বামী আছে আমরা বুঝি কেমন করে? মায়ের যদি হাতের মধ্যে শাখা থাকে আর স্মৃতিতে যদি সিঁদুর থাকে, আমরা বুঝতে পারি ওই মায়ের একজন স্বামী দেবতা ঘরের মধ্যে বিরাজমান নাকি? কিন্তু একজন যুবতী বোন যদি সে অবিবাহিত, একটা যুবক ভাই অবিবাহিত, বা একজন বৃদ্ধ বাবা, সে যে আমার সনাতন ধর্মে, আমরা চিনব কেমন করে? কিতাগো আমরা চিনব কেমন করে? যদি গলায় তুলসীর মালা থাকে, এই যে মালা, শাস্ত্রে কি বলছে দেখে।